বিষিয়ে উঠেছে উত্তর জেলার ধর্মনগরের নিরাপত্তা ব্যবস্থা। ধর্মনগরে চলছে চোর পুলিশ খেলা। তস্করদের দাপটে পুলিশের নতি স্বীকার। অসহায় পুলিশ পোস্টার ছাপল 12 জন তস্করের। সম্প্রতি চোর চক্রের দাপটে অতিষ্ঠ ধর্মনগরের মানুষ। চোরের পিছু করতে করতে হাঁফিয়ে উঠেছে উত্তর জেলার পুলিশও। ইদানিং কালে প্রায় প্রতি রাতেই গৃহস্থের বাড়ি ঘরে হানা দিচ্ছে নিশি কুটুম্ব। তাদের হাত থেকে ছাড় পাচ্ছে না বিভিন্ন দেবদেবীর মন্দির, লুট হচ্ছে প্রণামীর বাক্স। পুলিশ বহু চেষ্টা করেও গ্রেফতার করতে পারছে না চোর চক্রের পান্ডাদের। প্রতিবারই পুলিশকে গোল খাইয়ে দিচ্ছে তস্কর বাহিনী। এই অবস্থায় পুলিশের উপর থেকে আস্থা হারিয়ে ফেলছে সাধারণ মানুষ। হাঁফিয়ে ওঠা পুলিশ বাধ্য হয়ে চোর চক্রের পান্ডাদের গ্রেফতার করতে সাহায্য চেয়েছে নাগরিকদের। গোটা ধর্মনগর শহরে পুলিশ দাগি চোরদের পোস্টার সেটে দিয়েছে। মোট 12 জন চোরের ছবি সমেত পোস্টার লাগিয়ে দেওয়া হয়েছে। ধর্মনগর থানা ও উত্তর জেলার পুলিশ কন্ট্রোল থেকে সাটানো হয়েছে এই পোস্টার, দেওয়া হয়েছে ফোন নম্বর। দাগি চোরদের খোঁজ দেওয়া ব্যক্তিবর্গের নামও গোপন রাখা হবে বলে জানিয়ে দিয়েছে পুলিশ। তবে চোর চক্রের পান্ডাদের কাছে উত্তর জেলা পুলিশের এই পরাজয়ে আটকে উঠেছে খোদ নগরের মানুষ। প্রশ্ন উঠছে, তাহলে কি ভোঁতা হয়ে গিয়েছে উত্তর জেলা পুলিশের তথাকথিত নেটওয়ার্ক? কোথায় জেলার বাঘা বাঘা পুলিশ আধিকারিকরা? নাকি গোটা ঘটনার অন্তরালে প্রথিত আছে কোনো অজানা রহস্য? Bureau report, JM 24 News.